উনি বলেছেন কি বলেননি তা আমাদের এই ভিডিওগুলো প্রমাণ করলো। এক। দুই, যে মুহূর্তে উনি এই ধরনের বাক্য বলছেন, উচ্চারণ করছেন, সেই মুহূর্তে উনি আসলে মাননীয় কোর্টকে অগ্রাহ্য করতে চাইছেন। আমি মহামান্য আদালতকে বলবো, এই ধরনের প্ররোচনামূলক বাক্য, এই ধরনের টেম্পটিং কথা যা অন্যের শুধু আঞ্চলিক বা কোনো স্থানীয় জায়গাকে উত্তপ্ত করা না, একটা ধর্মীয় পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলছে, এই ধরনের বাক্য যারা ওখানে গিয়ে বলছেন, আমি মহামান্য আদালতের কাছে অনুরোধ রাখবো যে এই ধরনের বাক্য যারা বলছেন তাদের ক্ষেত্রে কোনো সতর্কতামূলক ব্যবস্থা আগাম এবার নেওয়ার সময় এসছে কিনা, এইটা মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ জানাবো। দুই, আমার একজন অফিসার, তার মাথায় শিখ ধর্মের অন্যতম যে পাঁচটি যে সূচক, তার অন্যতম সূচক তার মাথায় আছে, তার জন্য কি তাকে এই ধরনের একটা বিচ্ছিন্নতাবাদী তকমায় দাগিয়ে দেওয়া যায়? অর্থাৎ বিজেপির যে মূল রাজনীতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, জৈন, অর্থাৎ অন্য ধর্মগুলোকে ক্রমাগত ক্রমশ, এবং হিন্দুর মধ্যেও আপনারা দেখতে পাবেন যে হিন্দু ধর্ম বৈদিক, অবৈদিক, মতুয়া ধর্ম, যে কারণে মতুয়া ধর্মের গুরুচাঁদ, হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরের মাটি রাম মন্দিরে জায়গা পায়নি বা তাদের মূর্তি জায়গা পায়নি, এইভাবে মতুয়াদের তাচ্ছিল্য করা, কখনো শিখদের তাচ্ছিল্য করা, কখনো খ্রিস্টানকে তাচ্ছিল্য করা, কখনো জৈনদের তাচ্ছিল্য করা, এই রাজনীতি আমরা বাংলায়, আমি মনে করি যে পুলিশ অফিসার সম্মানীয় এটা ওই কথাটা বললেন, আমি ওনাকে প্রথম কথা একজন গর্বিত ভারতবাসী বলবো, এবং দ্বিতীয়ত আমি তাকে বলবো তিনি আমাদের বাংলায় চাকরি করেন, তিনি আমাদের বাংলার লোক, তিনি ধর্মে শিখ হতে পারেন বা পাঞ্জাব থেকে আগত মানুষ হতে পারেন, কিন্তু আমি মনে করাতে চাইবো যে পবিত্র গ্রন্থ সাহেবের কথা, এই গ্রন্থ সাহেব নিয়ে এক বিতর্ক করতে আপনারা জানেন গুরু হররায় তার ছেলে রামরায়কে পাঠিয়েছিলেন আওরঙ্গজেবের সভায়। আওরঙ্গজেব যখন জিজ্ঞেস করেন যে আপনার মাথায় এই যে পটকাটা আছে এটার মানে কি, রাম রায় উত্তর দিয়েছিলেন, নামটা খেয়াল রাখবেন, হররাইয়ের, গুরু হররাইয়ের ছেলের নাম, তার নাম রাম রায়। তিনি বলেছিলেন যে এটা আমার পবিত্র শিখ ধর্মের সূচক, এবং একজন পবিত্র শিখ প্রধানত একজন ঈশ্বরের ডিভোটি, এবং তিনি লোনলি, তিনি একা। আওরঙ্গজেবকে এই কথা দাঁড়িয়ে গুরু রামরাইয়ের হররাইয়ের ছেলে রামরাই বলেছিলেন, তিনি সাকসেসার। তাহলে যে ধর্মের মেলবন্ধন ভারতবর্ষকে এতদিন ধরে টিকিয়ে রাখলো, এইভাবে একটা আমরা দেখতে পেলাম গুরুদ্বারের সামনে শিখ ধর্মাবলম্বী যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাস রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রেখে যারা এই বাংলায় সুখে শান্তিতে বসবাস করছেন, তাহলে এই ধর্মীয় পরিস্থিতিকে এখানে কারা উত্তপ্ত করছে?
কেন উত্তপ্ত করছে? তাহলে আমার মাননীয় মুখ্যমন্ত্রী যে বারবার সাম্প্রদায়িক সংঘর্ষ বাঁধানোর যে প্ররোচনার কথা এতদিন ধরে বলে আসছিলেন, সেই দিকে কি তাহলে বাংলাকে ঠেলে দেওয়া হচ্ছে? অর্থাৎ ভোটে লড়ে পারবো না, রাজনৈতিকভাবে পারবো না, তাহলে এখন এমনকি পোলারাইজেশন করার চেষ্টা করেও পারবো না, তাহলে কি এখন এই সংঘর্ষ, দাঙ্গা, ইতস্তত বিক্ষিপ্ত চোরাগোপ্তা মার এবং গোটা পরিস্থিতি উত্তপ্ত করা, এইটা এখন বিজেপির রাজনৈতিক তাহলে অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে অনুরোধ করব, শত প্ররোচনাতেও পা দেবেন না। সন্দেশখালী প্রশাসন কঠোরভাবে ব্যবস্থা নিয়েছে, দলগতভাবে আমরা ব্যবস্থা নিয়েছি, ভবিষ্যতে দরকার পড়লে আরো নেব। কিন্তু কোনো ঘটনা যেভাবে বিজেপি একটা কুকড আপ স্টোরি দাঁড় করিয়ে ওখানে গোটা পরিস্থিতিকে উত্তপ্ত করতে চাইছে এবং বিভিন্ন ধর্মের লোককে খেপিয়ে তুলতে চাইছে, এটা আমি চাইবো আপনারা এই ধরনের প্ররোচনা বা ফাঁদ থেকে বিরত রাখুন, নিজেদের সংযত রাখুন।
না, আপনাদের প্রথম কথা বলি, পাকিস্তানি খালিস্তানি এসব জিনিস তো আমাদের বলার দরকার হয় না। এবং এই অফিসার যেভাবে রূঢ়ভাবে ব্যবহার করেছেন, তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছেন। আমরা এই ধরনের কাজ কখনোই করি না। কাউকে ব্যক্তিগত আক্রমণ আমি বা আমার সাথীরা করেছে বলে আমার মনে হয় না। তবে আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সমস্ত রকম বিচ্ছিন্নতাবাদী শক্তি তাদের বিরোধিতা করি। এটা কোনো ব্যক্তি পার্সন কনসার্ন নয়, এটা একটা দেশের দেশপ্রেমের প্রশ্ন। কারণ কেউ যদি বলেন যে আমি কাশ্মীর, যেমন বলেছিলেন আজাদ কাশ্মীর, পাকিস্তানে যাব, তাকেও আমরা বিরোধিতা করেছি। কেউ যদি বলেন আমরা খালিস্তান চাই, তারও আমরা বিরোধিতা করি। আমরা গুরু নানকজিকে রেসপেক্ট করি, শিখ ধর্মকে প্রণাম করি। তারা ট্রু রাষ্ট্রবাদী, দেশকে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অবদান সবচেয়ে বেশি। পরবর্তীকালে সীমান্ত রক্ষা, চীন ভারত যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, তাতেও তাদের অবদান বেশি। মমতা ব্যানার্জি চিপ পলিটিক্স করে, তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য মমতা ব্যানার্জির কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন। আমরা, আমাদের সাথীরা, কোনো ব্যক্তি, কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও বলবো না। কিন্তু দেশকে ঐক্য রাখার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন, দেশের মধ্যে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের আওয়াজ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।